নজর রাখবো পরবর্তী সংবাদে। আজকে সর্বত্র বিদ্যার দেবী সরস্বতী পুজোর আরাধনায় ব্রতী হয়েছে পড়ুয়ারা এবং একই সঙ্গে পড়ুয়াদের পুষ্পাঞ্জলি এই মুহূর্তে প্রদান এবং সেই সঙ্গে রাজধানী agartala সহ বলদাখাল বিভিন্ন এলাকায় আজকে সরস্বতী পুজো হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় পড়ুয়াদের মধ্যে একটা উৎসাহ বাড়তি উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এবং বিদ্যার দেবী সরস্বতী পুজোয় পড়ুয়াদের পুষ্পাঞ্জলি প্রদানের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে বিস্তারিত কি রয়েছে শুনুন।
আমাদের যারা বিদ্যার্থী ছেলেমেয়েরা আছে, আজকে তাদের জন্য খুব আনন্দ মুখর এবং পূজা অর্চনার মাধ্যমে তাদের বিদ্যা অর্জন এবং জ্ঞান লাভের জন্য আমরা আজ থেকে বাগদেবীর আরাধনা শুরু করেছি। আমরা আজকের তিথি আমাদের এই এই পঞ্জিকা মতে আমাদের এখানে যে বারোটা চোদ্দ থেকে কাল তিন তারিখ আমাদের না নয়টা উনপঞ্চাশ উনষাট পর্যন্ত আমাদের সরস্বতী পূজার তিথি আমাদের আছে। আজকে আমাদের পূজা হবে, এরপর আবার কালকে ভোরবেলা থেকে আমাদের বাগদেবীর আরাধনা আবার শুরু হবে। আমরা নয়টা উনষাটের মধ্যে।
আপনারা শুনলেন পুরোহিতের বক্তব্য, অর্থাৎ ধর্মীয় রীতিনীতি অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবীর আরাধনায় ব্রতী হয়েছে প্রত্যেকে এবং রাজ্যেও আজকে একই ছবি পরিলক্ষিত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।